হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।
ভাষণে চলে যাব। আপনাদের সামনে আজকে আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের হুগলি জেলা পরিষদ, আরামবাগ মহকুমা প্রশাসন এবং হুগলি জেলা গ্রাম উন্নয়ন শাখা ও আনন্দধারা উদ্যোগে এবং আরামবাগ মহকুমা প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতায় যে আমাদের সৃষ্টিশ্রী মেলা এবং খাদ্য উৎসব হচ্ছে আজ শুভ সূচনা, সেই অনুষ্ঠানে এখন স্বাগত ভাষণ দেবেন আমাদের সম্মানীয় হুগলি জেলা শাসক শ্রীমতী মুক্তা আর্যা আইএস।
নমস্কার। আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় সভাধিপতি সাহেবকে, হুগলি জেলা পরিষদের শ্রী রঞ্জন ধারা সাহেবকে। মানে এত সুন্দর সঞ্চালক হিসাবে উনি ভূমিকাটা উনি মানে যেটা বলে lead from the front as a leader. এটা হুগলি জেলা পরিষদের উদ্যোগে আজকে এই যে মেলাটা আপনাদের প্রাঙ্গণে হচ্ছে খাদ্য উৎসব, আর ওনার সাথে ওনার পিছে দাঁড়িয়ে রয়েছেন আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব, যারা দুজনের মানে এদের পরিকল্পনাটা আজকে এই আরামবাগের মাঠে আমরা সকলেই এসেছি। আরো ধন্যবাদ এবং স্বাগত জানাই আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না স্যার। উনি আজকে এই যে আমাদের মঞ্চে যেটা আমাদের উদ্বোধনটা করলেন, আজকে ওনাকে আমরা ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। আর আমাদের হুগলি জেলা পরিষদে যারা যে খাদ্য উৎসব করছেন আর আরামবাগ মহকুমা দিয়ে যে যে সৃষ্টিশ্রী মেলা হচ্ছে, সকলকেই আজকে উনি উৎসাহিত করলেন, তার জন্য আমরা সকল স্যারকে স্বাগত জানাই আর তার সাথে ধন্যবাদ জানাই। রয়েছেন আমাদের হুগলি জেলা পরিষদের, আপনারা বলতে পারেন ফুল টিম এইখানে আমাদের সাথে রয়েছেন। আমাদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ সাহেব আছেন, এডিএম জেপি আছেন, আমাদের সহকারী সভাধিপতি সাহেব আছেন, আমাদের নারী শিশু কর্মাধ্যক্ষ ম্যাডাম আছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ আছেন, ভূমি কর্মাধ্যক্ষ আছেন, কৃষি কর্মাধ্যক্ষ আছেন। যদি বলেন তো জেলা পরিষদের মিটিং, জেলা পরিষদের অফিস সবকিছু এখানেই হতে পারে, কেন জেলা পরিষদ গোটাই আপনার এখানেই আছে। তার সাথে রয়েছেন আমাদের সেক্রেটারি জেলা পরিষদও আছেন। তো জেলা পরিষদে আর কেউ বাকি নেই। আজকে আমরা সকালেই আপনাদের সাথে আজকে এই আরামবাগের মাঠে আরামবাগের মানুষের জন্য এই খাদ্য উৎসব এবং সৃষ্টিশ্রী মেলার জন্য। তার সাথে ধন্যবাদ জানাই আমাদের আরামবাগের মহকুমা শাসক যিনি রয়েছেন এখানে রবি, উনি একটা খুব ভালো সুন্দর উদ্যোগ নিয়েছেন, আরো এত সুন্দর যে আপনাদেরকে সকলকে এখানে নিয়ে এসেছেন।
আরও একটা যার উল্লেখ না করলে হবে না, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন স্যার, ওনার প্রচেষ্টায় আর ওনার উদ্যোগে আজকে আপনারা যেটা পাবেন, আপনারা পরপর তিন দিন আপনারা সাংস্কৃতিক অনুষ্ঠান পাচ্ছেন। তার সাথে যেটা হচ্ছে এক তারিখের আপনার সুন্দর এখানে আপনাদের যাত্রা হচ্ছে। আমি ডিআইসিও সাহেবকে পরে বলবো গোটা ডিটেলটা বলতে। তো আমাদের ডিআইসিও সাহেব রয়েছেন, রয়েছেন আমাদের বিডিও আরামবাগ রয়েছেন, বিডিও গোঘাট রয়েছেন, এডিএমজি আছেন, এডিএম ডেভেলপমেন্ট আছেন, এডিএম এলআর আছেন, পিওডিডব্লিউ সাহেব আছেন, সিনিয়র ডিসি আছেন, পিডিডিআরডিসি আছেন। আমার মনে হয় না এর আগে কোনো অনুষ্ঠানে আপনারা হুগলি জেলা প্রশাসন, জেলা পরিষদ এবং আমাদের আনন্দধারা দপ্তরের সকলের লোককে আপনারা এখানে যারা পেয়েছেন। আরও রয়েছেন আপনাদের আরামবাগ পঞ্চায়েত সমিতির সকলেই কর্মাধ্যক্ষ সামনে রয়ে বসে আছেন। ওনার সাথে আমাদের আরামবাগ পঞ্চায়েতে যারা রয়েছেন গ্রাম প্রধান পঞ্চায়েতের প্রধান সাহেবরা সকলেই এখানে আছেন, গ্রাম আপনাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব আছেন, আরো যারা আপনারা সকলেই এখানে এসেছেন আপনাদেরকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আর আশা করি, কামনা করি কি আমাদের এই যে মেলাটা আছে এটা সুন্দরভাবে পূর্ণ হবে আর আরামবাগ মানুষ এটাকে উপভোগ করবে। নিশ্চয়ই আপনারা যেটা দেখতে পাচ্ছেন আজকে এখানে যে ব্র্যান্ডগুলো এসেছে, ডাঙ্গল ব্রাউন কি আমাদের লাপেনোস, ওয়াও মোমো, দেশি লেন, এরা সব কলকাতার বিখ্যাত নাম করা ব্র্যান্ড, মানে হয়তো মানে চুচড়োতেও এটা নেই। তো পর আপনাদের এইখানে সকলেই এসেছেন যাতে আরামবাগের মানুষ, গোঘাট, খানাকুল আশেপাশে যারা আছেন সকলেই এই যে খাবারটা খেতে লোকে কলকাতা যায়, সেই খাবারটা খেতে কলকাতা না গিয়ে সরস্বতী পুজোটা আপনারা এখানে পালন করতে পারবেন। তার জন্য এই রুদ্র প্রচেষ্টার জন্য হুগলি জেলা পরিষদকে আবার ধন্যবাদ জানাই। আরো যেটা রয়েছেন আমাদের পিডিডিআরডিসি সাহেবের, যার প্রচেষ্টায় আপনারা জানেন আনন্দধারা আমাদের স্বনির্ভর গোষ্ঠী যারা রয়েছেন, আরো একটা নাম যেটা না করলে বলা হবে মানে সেটা পূর্ণ হবে না, আমাদের রামকৃষ্ণ মিশন থেকে পল্লী মঙ্গল কামারপুকুর মঠ থেকে ওনারাও এখানে স্টলটা দিয়েছেন। আমরা কামারপুকুর মঠকে, মহারাজকে ধন্যবাদ জানাই এই মেলায় অংশগ্রহণ করার জন্য। আরো রয়েছেন অনেকেই দিদিরা বোনেরা যারা এসছেন, যারা হাতে কাজ তৈরি করেছেন, আরো সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে নিয়ে এসছেন হুগলি জেলার অনেক বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের জন্য, আরামবাগ মহকুমার জন্য। আশা করি কি আপনারা আসবেন, ওনাকে প্রোৎসাহন দেবেন, আর ওনারা যে সুন্দর সুন্দর জিনিসগুলো এখানে নিয়ে এসছেন আপনারা নিয়ে যাবেন, কিনবেন, উপভোগ করবেন আর এই মেলাকে সাফল্য করবেন।
আপনাদের ভূমিপুত্র আমার জেলা পরিষদের সহকারী শ্রী কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় এখন আপনাদের সামনে দু চার কথা বলবেন।
নমস্কার, অভিনন্দন যমজ ভাইকে। আমরা দুজনে যমজ ভাই পরিচিত হয়েছি, তাই আমি রঞ্জন ভাইকে অভিনন্দন জানাবো।
সাথে সাথে আজকে একটা বিশেষ দিন, শহীদ দিবস। এই শহীদ দিবসে আজকে যে মেলার শুভ সূচনা হচ্ছে, প্রথমে শহীদদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জানাই, তাদের আত্মার শান্তি কামনা করি, পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাই। তারা যেখানেই থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। খুবই ভালো লাগছে আরামবাগে প্রায় হুগলি জেলা পরিষদ এবং জেলা প্রশাসন সবাই এসে উপস্থিত হয়েছেন, এর জন্য প্রত্যেককে স্বাগত, অভিনন্দন। আমি জেলা পরিষদের পরিষদের সদস্য বা সহসরকারি সভাপতি হিসাবে বলছি না, আমি এখানকার একজন বাসিন্দা হিসাবে প্রত্যেককে স্বাগত, অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। এবার কে কে আজকের এই সময়ে উপস্থিত হয়েছেন, আমাদের সম্মানীয় ডিএম ম্যাডাম সকালেরই উপস্থিতি আপনাদের কাছে তুলে ধরেছেন, তাই আমি আর দীর্ঘায়িত করছি না। যারা মঞ্চে আছেন, যারা মঞ্চের সামনে আছেন, যে সমস্ত প্রস্তুতকারকরা আজকের এই মেলা, এই তিন দিনের মেলাকে সুন্দর সার্থক করার জন্য এসেছেন, প্রত্যেককে আমরা অভিনন্দন, ধন্যবাদ জানাবো। যে সমস্ত এসএইচজি গ্রুপের মা বোনেরা তাদের প্রস্তুত করা জিনিসপত্র নিয়ে এসে এই মেলার সৌন্দর্য বৃদ্ধি করেছেন, প্রত্যেককে আমরা অভিনন্দন জানাই। সর্বসাকুল্যে আজকের এই মেলার শুভ সূচনার শুভক্ষণে যারা সঙ্গীতের মাধ্যমে এবং নৃত্য দিয়ে এই মেলার আকর্ষণকে আরও আকর্ষণীয় করে তুলল, সুন্দর করে তুলল, তাদের প্রত্যেককে আমরা অভিনন্দন জানাবো। সব থেকে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাবো আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী বেচাদাকে, যিনি ওনার মূল্যবান সময়কে উপেক্ষা করেও আরামবাগে এসে উপস্থিত হয়েছেন এসেছেন। তাদেরকে আরও উৎসাহিত করার জন্য আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি, আমরা রাখুন, আমরা যে উদ্যোগ নিয়েছি জেলা পরিষদ, আমাদের এই সাব ডিভিশন থেকে আরম্ভ করে জেলা থেকে আরম্ভ করে হুগলি জেলা থেকে আরম্ভ করে যে উদ্যোগ নিয়েছি, আগামী দিনেও যাতে এইরকম অনুষ্ঠান করতে পারি, প্রত্যেককে অনুরোধ রাখবো আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য। অনুপ্রাণিত কখন হব? যে সমস্ত প্রস্তুতকারকরা এসেছেন তারা যদি সন্তুষ্ট হয় আমরা সন্তুষ্ট হব। যে সমস্ত এসএইচজি গ্রুপের মা বোনেরা তাদের প্রস্তুত করা জিনিসপত্র নিয়ে এসেছেন, তারাও যদি সেগুলোকে আপনাদের হাতে তুলে দিতে পারেন তারাও আনন্দিত হবে।
সম্মান সরকারের সম্মানীয় মন্ত্রী, পঞ্চায়েত দপ্তর এবং কৃষি বিপণন দপ্তরের সম্মানীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না মহাশয় এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আজকে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে সৃষ্টিশ্রী মেলা এবং খাদ্য মেলার আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন আমাদের হুগলি জেলার জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, আছেন আমাদের জেলা শাসক মুক্তা আর্যা মহাশয়া এবং আমাদের জেলা পরিষদের সব কর্মাধ্যক্ষরা রয়েছে এখানে, শামীম সাহেব, নির্মাল্য সাহেব, দেবুরক্ষিত, মদনমোহন কোলে, আমাদের বিজন বেসরা, আমাদের শিশু নারীর কর্মাধ্যক্ষ রয়েছেন এবং আমাদের A D M G, A D M development, A D M L R, A D M জেলা পরিষদ রয়েছেন, এসডিও আরামবাগ, সভাপতি আরামবাগ পঞ্চায়েত সমিতি, পৌরসভার চেয়ারম্যান আরামবাগ পৌরসভার সমীর ভান্ডারী মহাশয়, আমাদের আরামবাগ গোঘাটের বিডিও সাহেবরা রয়েছেন এবং জেলার খাদ্য আধিকারিকরা রয়েছেন, আমাদের জেলা পরিষদের সচিববাবু রয়েছেন, জেলার আধিকারিকরা, তথ্য সাংস্কৃতিক দপ্তরের আধিকারিকরা সকলেই এখানে উপস্থিত রয়েছেন। আমাদের এই মেলার সাফল্য কামনা করছি, তার কারণ এই মেলার মুখ্য উদ্দেশ্য মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করা। দু হাজার পনেরো সালে রাষ্ট্রপুঞ্জ যে আটটি দাবি সনদ পেশ করেছিলেন, তার মধ্যে একটি হচ্ছে দারিদ্র্য দূরীকরণ, মহিলাদের ক্ষমতায়ন এবং পৃথিবীতে একটি ক্ষুধার্ত মানুষও থাকবে না। এই আটটির মধ্যে মূল ছিল তিনটি। সেই কাজ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সাল থেকে নিরন্তরভাবে চেষ্টা করেছেন, তার ফল আমরা পাচ্ছি। তার প্রথম পদক্ষেপ ছিল দু হাজার তেরো সালে পঞ্চায়েত নির্বাচনে সাহসী পদক্ষেপ, পঞ্চাশ শতাংশ মহিলাকে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে অন্তর্ভুক্ত করে মহিলাদের ক্ষমতায়নকে সুনিশ্চিত করা।
দু হাজার এক সাল থেকে এগারো সাল থেকেই এ রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্যে বিশ্বের তাবৎ অর্থনীতিবিদদের নির্দেশকে মান্য করে মহিলাদের কিভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায় তার চেষ্টা করেছেন।
নৃত্য পরিবেশন করছেন অহনা কুণ্ডু। যারা স্বেচ্ছাসেবক আছেন চেয়ারগুলো একটু পেতে দিন, যারা স্বেচ্ছাসেবক আছেন চেয়ারগুলো একটু পেতে দিন।